বাঘাযতীন কামারহাটির পর এবার নির্মীয়মাণ বাড়ি হেলে পড়েছে ট্যাংরার ক্রিস্টোফার রোডে। জানা গেছে, বাড়ির কাজ এখনো সম্পূর্ণ হয়নি। এরই মধ্যে বুধবার সকালে আচমকাই কলকাতা পুরসভার ৫৮ নম্বর ওয়ার্ডের ১১/২ ক্রিস্টোফার রোডে একটি বহুতলের গায়ে বিপজ্জনকভাবে হেলে পড়ে আরেকটি বহুতল। যে কোনো সময় বড়সড় বিপর্যয়ের আশঙ্কা করছেন এলাকাবাসী। তবে বাড়িটি নির্মীয়মাণ হওয়ায় সেখানে কেউ ছিলেন না বলে খবর। সেই কারণে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গত বছর এই ঝাঁ চকচকে বহুতলটির নির্মাণ কাজ শুরু করেছিল প্রমোটিং সংস্থা। অল্প দিনেই পাঁচতলার এই বহুতল আবাসনটি তৈরি হয়েছিল। কিন্তু নির্মাণ কাজ চলাকালীন ক্রিস্টোফার এলাকার যে ছবি উঠে এসেছে, সেখানে দেখা যাচ্ছে এক হাত দূরত্বে থাকা পাশের একটি বাড়ির দিকে হেলে পড়েছে দুটো বহুতলের মাঝে কোন রকম জায়গা না রাখার অভিযোগ উঠেছে। নির্মীয়মাণ বিল্ডিং এর প্রমোটারের নাম এবং পরিচয় জানা যায়নি। ৫৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহার দাবি, তিনি জানেনই না এই নির্মাণ বেআইনি। বস্তুত এর আগে ১৪ই জানুয়ারি বাঘাযতীনে হেলে পড়ে একটি আবাসন, ধসে যায় ফ্ল্যাটটির একাংশ। মঙ্গলবারই কামারহাটির ৭ নম্বর ওয়ার্ডের ধুবিয়াবাগান এলাকায় আচমকায় তিনতলা বিল্ডিং হেলে পড়ে।
এই এলাম কর্পোরেশনের আধিকারিক রয়েছে, কথা বলে দেখছি যে তাদের রেকর্ডে এটা কি রয়েছে। আমার পক্ষে এটা জানা সম্ভব না।
না, উনি তো কিছু জানতেন না, ওনার আগে একজন কাউন্সিলর ছিলেন, তিনিও এই ধরনের ঘটনায় তাকে জেল কাটতে হয়েছে বহুদিন, উনি কিছুই জানতেন না। কর্পোরেশনের অবস্থা বারে বা ভবানী, এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে কর্পোরেশন, শুধু টাকা চাই, কাউন্সিলরদেরও টাকা চাই, সবারই এখন শুধু টাকা চাই, টাকা ছাড়া কিছু না। স্বর্গরাজ্যে পরিণত করে দিচ্ছে, প্রমোটারের স্বর্গরাজ্য। এই নিয়ে ওদের দলের মধ্যেও প্রচুর কোনো মারামারি আছে। দুর্গত মানুষদের পাশে থাকার জন্য এসেছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, মানে অত্যন্ত লজ্জাজনক।